সিনেমার সংলাপের মতো সত্যি পুষ্পা 2 এখন পর্যন্ত আগুনের গোলা। এই আগুনের উত্তাপে ছারখার হয়ে যাচ্ছে একের পর এক ব্লকবাস্টার সিনেমা। বক্স অফিসের দৌড়ে বাহুবলী আরআর এর মতো ছবিকে পেছনে ফেলে দিয়েছে পুষ্পা 2। এমনকি হিন্দি বলায়নতে দারুণ সফলতা পেয়েছে এই ছবি। এর মধ্যে ভেঙেছে বেশ কয়েকটি রেকর্ড। চলুন জেনে নেওয়া যাক। গত বৃহস্পতিবার মুক্তি পেয়েছে চলতি বছরের সবচেয়ে কাঙ্ক্ষিত ছবি পুষ্পা 2 the rules. Allu Arjun এবং রাশমিকা মান্দানা অভিনীত এই ছবিকে ঘিরে সবার আকাশ ছোঁয়া প্রত্যাশা ছিল। এই সিকুয়েলটি সবার প্রত্যাশার চেয়ে ভালো করেছে। সুকুমার পরিচালিত এই থ্রিলার অ্যাকশন ধর্মী ছবিটি অগ্রিম বুকিং থেকেই দারুণ ব্যবসার ইঙ্গিত রেখেছিল। অগ্রিম বুকিং থেকে ছবিটি আয় করেছিল 105 কোটি রুপি। চলতি বছরে নয়, এখন পর্যন্ত সবচেয়ে ভারতীয় ওপেনার ছবি হিসেবে পুষ্পা 2-র নাম শীর্ষে এসেছে। ছবিটির মুক্তির প্রথম দিনেই যে আয় করেছে তার জন্য বক্স অফিসে সারা বছর অপেক্ষা করে থাকে। প্রথম দিনের আয় হিসেবে পুষ্পা 2 ব্লকবাস্টার ভারতীয় ছবিকে পেছনে ফেলে দিয়েছে। মুক্তির প্রথম দিন ছবিটির সব ভাষা মিলিয়ে 165 কোটি আয় করেছে। গত বুধবার তেলুগু সংস্করণে কিছু পেড প্রিমিয়াম আয়োজন করা হয়েছিল। এই প্রিমিয়ামগুলো থেকে পুষ্পা 2 10.1 কোটি রুপি আয় করেছে। এইভাবে পুষ্পা 2 175 কোটি রুপি নেট আয় করেছে। বৈদেশিক বক্স অফিস থেকে 94 কোটি আয় করেছে। এই ছবি রাজামৌলির আরআর ছবিকে পেছনে ফেলে দিয়েছে। ভারতীয় বক্স অফিসে পুষ্পা 2 টেক্কা দিয়েছে রাজামৌলির ছবিকে। হিন্দি ভাষায় সবচেয়ে বড় ওপেনার ছবি হিসেবে পুষ্পার নাম এখন শীর্ষে। মুক্তির প্রথম দিন 65 কোটি 5 লাখ রুপি আয় করে এই দৌড়ে এতদিন এগিয়েছিল শাহরুখ খানের জওয়ান ছবিটি। পুষ্পা 2 এর হিন্দি সংস্করণে আয় 77 কোটি রুপি। খান সাম্রাজ্যের থাবা বসিয়েছেন পুষ্পারূপী আল্লু অর্জুন। শুধু তাই নয়, এই প্রথম কোনো দক্ষিণী ছবি হিন্দি বলয়নে এতটা সফলতা পেয়েছেন। আল্লু অর্জুন, ফাহাদ ফাসিল ও রাশমিকা মান্দানার কেরিয়ারের এটি প্রথম সিনেমা যা প্রথম দিনেই 100 কোটি রুপি আয় করল। নিশ্চিতভাবে কেরিয়ারের শেষ পর্যন্ত পুষ্পা 2 এর কথা মনে রাখবেন তারা। শুধু কি তারাই, একই কথা তো নির্মাতা সুকুমারের জন্য প্রযোজ্য। তারও এটা প্রথম সিনেমা যা 100 কোটি রুপির আয়ের মাইল ফলক পার করলেন। জানা গেছে মুক্তির 3 দিনেই বিশ্বব্যাপী বক্স অফিসে 600 কোটি রুপি আয় করেছে পুষ্পা 2। সামনে ছবিটি আরও রেকর্ড ভাঙবে বলে দর্শকরা আশা করছে।